দারিদ্রতা মুক্ত, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ। আমরা বারবার প্রত্যাশা করে প্রতারিত হয়েছি। কেন প্রতারিত হয়েছি? কি কারণে আমরা প্রতারিত হলাম? আমার মতামত হলো, আমার পর্যবেক্ষণ হলো, আমরা প্রতারিত হয়েছি সৎ লোকের অভাবের কারণে। আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি সৎ লোকের অভাবের কারণে। সেই সৎ লোক আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে, আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শাসন নীতি ছিল, যে কৌশল ছিল, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন নীতি এবং কৌশলই পারে আমাদেরকে একটি ইনসাফপূর্ণ, সুবিচারপূর্ণ, দারিদ্রতামুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি সুন্দর সমাজ উপহার দিতে। তাই নেত্রকোনা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ 2024 সালের শেষ লগ্নে এসে এই সেমিনারের আয়োজন করেছে। আমি আশা করব আজকে যে সেমিনার পেপার উপস্থাপিত হবে, এর উপর আলোচনা হবে, পর্যালোচনা হবে, এর মধ্য দিয়ে আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুশাসন নীতি ছিল, সেই নীতি আদর্শের ভিত্তিতে আমাদের চিন্তা চেতনাকে জাগ্রত করে আমরা একটি সুবিচারপূর্ণ, ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা এগিয়ে যাব এবং দৃঢ় প্রতিজ্ঞ হব। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার উদ্বোধনী কথা এখানেই সমাপ্ত করছি। দুঃখ প্রকাশ করছি বিলম্বে শুরু করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।